বলো। হ্যাঁ, প্রথম থেকে বলো, দাঁড়াও, বলো। ওয়া, আঙুল দাও, আঙুল দাও। অ, হ্যাঁ বলো।
মা। মা।
মা ভুম ভুম ভুম, ঠিক আছে, লাও বলো।
বুম।
অ
ও।
আ হসই হসই দীর্ঘই
আ। বু। J. এ।
দীর্ঘই।
D.
এ আবার বলো। অ আ হসই হসই
O. আ। J.
দীর্ঘই।
এ।
এ ঠিক আছে, আরেকবার বলো। অ আ মা অ আ আ হসই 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 দীর্ঘই।
O. মা। আ। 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 O. O.
এ ঠিক আছে, ঠিক আছে, চলো এবার ওইটা হয়ে গেল।
এ।
এবার এটা বলো। এ কই ডিম,
ডিম ডিম। ও ডিম ডিম।
কই ডিম,
না।
কই?
ওই ডিম।
হ্যাঁ, এটা ডিম, ঠিক আছে।
সাথে ডিম।
হ্যাঁ,
ব্যাং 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 ব্যাং।
হুম, ঠিক আছে।
ব্যাং ব্যাং ব্যাং।
হ্যাঁ, এইটা বলো। এ আগে এটা বলো।
ব্যাং ব্যাং ব্যাং। ব্যাং ব্যাং।
হ্যাঁ, এই দেখো।
ব্যাং ব্যাং ব্যাং। ব্যাং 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 ব্যাং।
চলো হয়ে গেল। এবার এটা বলো। হুম, ব্যাং ব্যাং। এটা বলো।
আটি।
হাতি, লাও।
আটি।
কই হাতি? হাতি কোথায়? কই হাতি কই? এই তো হাতি, ঠিক আছে, এই যে হাতি।
ই আটি। ই আটি।
হ্যাঁ, এবার বলো। A B C
A. B. D. A.
A বলো। এ মা, হ্যাঁ বলো।
আমা। আনু। আনু।
আঙ্গুর,
দা।
টুপি, হুম,
টিভি। এটি।
হ্যাঁ হাতি, হুম
মাই। ই।
হুম হুম, ঠিক আছে। এটা বলো। A A B C
A. B. D. A.
A, আবার এটা বলো।
D.
A
A. A.
B C, ঠিক আছে, ছাড়ো ছাড়ো, ওটা হয়ে গেল।
D. D. E. D.
বলো এক,
কেমন।
হ্যাঁ তরমুজ। এটা কি?
ইয়া।
এটা কি?
এটা কি? এটা
আম।
আম। এটা কি?
Apple.
Apple. হ্যাঁ, এটা কি?
Tia.
হ্যাঁ, কলা। আর এটা আঙুর।
Anu.
এটা তরমুজ।
Temut.
এটা আলু।
Ayu.
এটা Tomato.
Temu.
আর আর এটা
Dayu.
এটা বেগুন। আর এটা
Benu. Bindu.
গাজর।
Dayu.
আর এটা Coffee, হুম, বাঁধাকপি।
Keke. Tibi.
এটা কি?
Dayu. Pui.
আর এটা, হ্যাঁ, এটা বাঘ।
Pupi. Bat.
আর এটা
Bat.
Doggy.
De.
হ্যাঁ, আর এটা হাট হাট পা পা।
Ha ha.
ঠিক আছে। এটা, হ্যাঁ, এটা কি বলো? কি এটা কি?
Binono.
মাও মাও। হ্যাঁ, এটা এটা কি?
Itu.
হ্যাঁ, এটা কি? এটা হ্যাঁ Juice.
Itu. It.
আর এটা ঘোড়া।
Dua.
এটা
Bat.
আর এটা হরিণ।
Taru. Uni.
হুম, এটা
Mas.
পাখি, মাছরাঙ্গা পাখি। এগুলো কি? তুমি ওগুলো এখন পারবে না, আগে এগুলো বলো। এক, এই দেখি দেখি, বলো এক।
Mas.
এখানে বলো এক, আঙুল দাও।
Ma.
হ্যাঁ, আঙুল দাও। মোবাইল দেবো, মোবাইল দেবো। বলো বলো বলো।
Ama.
মা, হ্যাঁ মাছ না, বলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, নয়, দশ।
Mas. এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, আট, নয়, এক, নয়, দশ,
আবার বলো এক, দুই, তিন, চার, চার, পাঁচ, ছয়, সাত, সাত, আট, নয়, দশ।
এক, দুই, তিন, দুই, চার, পাঁচ, ছয়, তিন, চার, আট, নয়, দশ। এক।
বাহ, গুড গুড গুড।
Boom boom boom.
আবার বলো এক, তিনবার করে বলবে, তিনবার, তাহলে পড়া হবে। বলো এক, এক,
তিনটা। এক, দুই,
দুই, তিন, বলো বলো তিন, তিন, চার, আঙুল দাও, চার, পাঁচ, হ্যাঁ হ্যাঁ আঙুল দিতে হয়, পাঁচ, হ্যাঁ পাঁচ, দেখি কই পাঁচ বলো, পাঁচ।
তিন, তিন, চার। আনু। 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 পাঁচ।
এইখানে আঙুল দাও, পাঁচ। হ্যাঁ আঙুল দাও এইরকম ভাবে আমার মতো, পাঁচ। এইটা পাঁচ, এইটা পাঁচ, এইদিকে পাঁচ, ছয়। দেখি দেখি ওকে, ছয়। হুম, আর এটা বলো ছয়, এই ছয়, সাত, ছেক দিন দেবো, ছয়, মা, ছয়, সাত, আট, নয়, নয়, দশ, দশ।
ছয়। ছয়। নয়।
এই বলো ওয়ান। আর পড়বে না? মোবাইল দেখবা? তা পড়ে লাও না, মোবাইল দেখাবো। ওয়ান। মিথ্যা মিথ্যা করে কাঁদছ, চোখে লুহি নাই। কই দেখি দেখি দেখি, কই দেখি, এইটা কি? ছ্যাক দিন দেবো হাতে। বলো ওয়ান। আগে আগে পড়ে লাও। এই দেখো, দেখবা ইউনুসকে, ইউনুসকে মোবাইলে কি দেখাবো? হ্যাঁ এইয়া ইউনুসকে এইয়া কার্টুন দেখাবো ইউনুসকে। হুম, এই দেখো, এ কতগুলা গো। লাও লাও, আগে পড়ে লাও, আগে পড়ে লাও, আগে পড়ো, তারপরে দেবো। এই আগে পড়তে হয়। এবার মারবো, পায়ে ছাক দিন দেবো। না পড়ো ওয়ান। হ্যাঁ আগে ওয়ান বলো, ওয়ান দুবো, ওয়ান বলো, ওয়ান। দশিন দেবো একবারে পিঠে, লে লে লে, পায়ে ছাকা দিন দেবো। ওয়ান বলো, ওয়ান। মোবাইল নিবা, মোবাইল নিবা, জিসিপি দেখবা, জিসিপি কই, জিসিপি কই, জিসিপি কই, কই লাগাও, কই লাগাও, কোনখানে কই লাগাও? তুমি লাগাও, তুমি লাগাও, তুমি লাগাও, লাও টিপো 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 তো বাবা, টিপো টিপো। এই দেখো, এইটাকে টিপতে হয়। হ্যাঁ ওয়া, এইটুকু টিপো। এ।
কি দেখছো তুমি?
দিদি।
জিসিপি।
হুম।
ইউনুস তোমার মাথা কই?
মাতা।
হাত কই?
ইয়া।
হ্যাঁ, চোখ কই?
চুপ।
কান কই?
উদান।
নাক কই?
উন্দা।
দাঁত কই?
উনান।
দাঁত?
দা।
জিভ কই?
ই।
জিভ। আর পেট কই? পেট।
ইপি।
আর পা কই?
ইটা।
ইউনুস তোমার মাম কই? মাম।
উমান।
তোমার নাম কি?
আমিকা।
ইউনুস।
উন্দু।
হ্যাঁ, তোমার নাম কি?
I.
Yunus.
Ite. Tuki. Ja. Ja. Bye.
Wow,
Ah.
ঠিক আছে, তুমি মোবাইল দেখো তাহলে। ইউনুসের পড়া হয়ে গেল?
হুম।
হ্যাঁ, ইউনুসের পড়া হয়ে গেল? লিখবা না ইউনুস? লিখবা না? ওয়া আ লিখবা না?
তা।
ওয়া আ লিখবা না?
And.
লিখবা?
হুম।
হ্যাঁ, তাহলে মোবাইল থাও, মোবাইল থাও, মোবাইলটা থাও, লিখো। কই দাও মোবাইলটা, দাও আমাকে, দাও মোবাইলটা দাও।
হুম।
হ্যাঁ চলো লেখো। হুম, লেখো লেখো, আগে লেখে লাও। ওয়া আ, মোবাইল তো দেবো তোমাকে।
আমা।
ওয়া আ লেখো। হুম, লেখো তো বেটা। ও আ, ইউনুস ওয়া লিখতে জানো? হ্যাঁ, ইউনুস ওয়া লিখতে পারে গো। এদিকে লেখো তো বেটা, এদিকে। সেইটা কইতা মুছার ওইটা। কি আঁকছো?
কে।
মাছ? মাছ? ইউনুস মাছ আঁকছে গো।
ওই যায়।
জাহাজ? ওরে বাবা, জাহাজ গো।
মা।
মা কি কি ডিম?
ডিম। ডিম।
ওরে আল্লাহ, ডিম লিখছে গো। মাশাআল্লাহ, কত বুদ্ধি ইউনুসের।
আগা।
কি ওটা? কি এটা গো?
আগা।
কি জিসিবি?
আনো।